ঠিক আছে, আর একটু সন্ধ্যের খাবার একটু চিড়ের পোলাও করছে, আর আমি দুধ জাল দিয়েছি, একটু চিড়ের পোলাও হবে আর আলুর দম হবে আজকে। আর দেখি কি আর রুটি নালে ময়দার এই করবো, গোলা রুটি টাইপস, ধোসা টাইপস করবো। সন্ধে তো হয়ে গেছে, সারাদিন এই খাওয়া দাওয়া আর ব্লগ বানানো ঘরের মধ্যে চার দেওয়ালে, বাইরে কোথাও যেতে পারছি না গাইস ছোটো বেবি নিয়ে। বাইরে গিয়ে একটু ব্লগ বানাবো, এদিক ওদিক ঘুরবো, সেটাও হচ্ছে না। এখানে অনেক ঘোরার জায়গা, বাট মেয়েকে নিয়ে এত ছোটো বলে হচ্ছে না। চলো কি চিড়ে পোলাও, এই যে মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ের জন্যেই করা। মেয়েকে সন্ধ্যাবেলা চিড়ে পোলাও একটু খাওয়ালাম, পরে একটু গরুর দুধ খাওয়াবো, এখন আমি খাচ্ছি। চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস, চলো টাটা। এই রুমটা কবে শিফট করবো কে জানে, রং না হলে শিফট হওয়া যাবে না এই রুমটায়। চলো টাটা। দিকটা দেখো গাইস, ঠান্ডা আছে হালকা হালকা গাইস, ঠান্ডা যেন এবার আর কমছে না গাইস, দেখো ঠান্ডা মোটে কমছে না। চলো দেখতে থাকো, দোকানে যাই, দোকান থেকে ঘুরে আসি। আর হচ্ছে গিয়ে সুজি দিয়ে ব্যাটার তৈরি করেছি, এই যে রুটি হবে, গোলা রুটি আর আলুর দম ময়দা দিয়ে, ধোসা টাইপস। এই দেখো ব্যাটারটা, আলু ভেজে, নতুন আলু তো, আলু ভেজে সিটি না মারলে হবে না, সিদ্ধই হতে চায় না, ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যায় যতই তুমি নতুন আলু সিটি দাও। চলো পরে আবার দেখা হচ্ছে, হয়ে যাওয়ার পর দেখাবো গাইস। গাইস দেখো ধোসা টাইপ গোলা রুটি আর লেবু দিয়ে এ দিয়ে আলুর দম, এখানে ব্যাটারটা রাখা আছে, হচ্ছে। যে যে খাবে চলে এসো গাইস। ঝটপট চা দাও। কি চা বিক্রি করছো? লিকার চা না দুধ চা বলো? এটাই দিয়ে দেবে চা? হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও, দাও চা দাও। হ্যাঁ দাও।
এটা হলো দাদা চা।
দাদার চা, হ্যাঁ।
এটা হলো ঠাম্মা চা।
আচ্ছা ঠামার চা।
আচ্ছা।
এটা কার চা?
মা।
আর বাবার?
এটা।
কাকার? কাকার চা কোনটা?
এটা।
আর ন্যানার চা?
এটা।
এটা ন্যানার চা। আচ্ছা ঠিক আছে। ওটা আইসক্রিম না ফেলো। হ্যাঁ হ্যাঁ।
সাজাবো।
সাজাবি? আচ্ছা সাজাও,
সাজাবো।
চা কর, চা কর।
সাজাও।
সাজা ভালো করে পুজো দেবো।
হ্যাঁ, পুজো দেবে সাজিয়ে? আচ্ছা ঠিক আছে, সাজাও।
ভালো করে পুজো দেবো।
পুজো দেবে সাজিয়ে? আচ্ছা ঠিক আছে, সাজাও। কি বলতে হয় পুজো দেওয়ার সময়? কি বলতে হয় ঠাকুরকে? কি ঠাকুর কাছে কি চাইবে তুমি? হ্যাঁ, ঠাকুর কাছে কি চাইবে নমো করে? কি চাইবে বলো? হয়েছে, সাজানো হয়ে গেছে, হয়ে গেছে। পুজো করো, করো। ঠাকুর কাছে কি চাইবে?
দুজনে নে, দুজনে নে, দুজনে
হ্যাঁ হ্যাঁ, চা হয়ে গেল এর মধ্যে?
দুজনে নে।
দুজনে চা নেবো? আচ্ছা ঠিক আছে।
নিচ দুখানা নিচ।
আমি বানাই।
আবার বানাবে? আচ্ছা ঠিক আছে, বার 6টা।